বাংলাদেশের রাজনীতি ও ইতিহাসের এক নাম যা বহু বিতর্ক এবং সমর্থনের কেন্দ্রবিন্দু, খালেদা জিয়া। আজ আমরা তাকে নিয়ে জানব জন্ম থেকে বর্তমান পর্যন্ত তার জীবনের গল্পের মাধ্যমে। খালেদা জিয়া জন্মগ্রহণ করেন 1945 সালে 15 জুলাই ফেনী জেলার একটি সাধারণ পরিবারের ঘরে। স্কুল জীবন থেকেই ছিল তার মেধা ও দৃঢ়চেতা ব্যক্তিত্ব। খালেদা জিয়া বিয়ে করেন বাংলাদেশ সামরিক ও রাজনৈতিক জীবনে গুরুত্বপূর্ণ নাম জিয়াউর রহমানের সঙ্গে। তার জীবন শুরু হলেও বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা তাকে রাজনৈতিক জগতে টেনে আনে। ধীরে ধীরে সেই রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হয়ে ওঠেন। 1975 সালে বঙ্গবন্ধু হত্যা এবং দেশের রাজনৈতিক অস্থিরতার পর খালেদা জিয়া বিএনপির মধ্য দিয়ে ধীরে ধীরে নিজের অবস্থান তৈরি শুরু করেন। 1980-র দশকে তিনি দলের সক্রিয় সদস্য হিসেবে পরিচিত হন। 1991 সালে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠান হলে খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এ সময় তিনি অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য খাতে তিনি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। তবে রাজনৈতিক চ্যালেঞ্জ কম ছিল না। 2001 সালের নির্বাচনে আবারও ক্ষমতায় আসেন খালেদা জিয়া। তার দ্বিতীয় মেয়াদে দেশের অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ হয়। তবে রাজনৈতিক উত্তেজনা এবং বিতর্ক কম ছিল না। 2007 থেকে 2008 সালে নির্বাচনের আগে রাজনৈতিক প্রতিশোধ এবং বিভিন্ন বিচারিক মামলার মধ্যে খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে দিকজুড়ে আলোচিত হয়। বয়স বেড়ে গেলেও তার প্রভাব রাজনীতিতে এখনও দৃঢ়। খালেদা জিয়া এক নাম যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চিরস্থায়ী। তার জীবন শেখায় দৃঢ়তা। তার জীবন শেখায় দৃঢ়তা, স্বয়ংক্রিয় এবং বিতর্কের মুখোমুখি হওয়ার গল্প। আজও তার নাম রাজনীতিতে আলোচিত এবং প্রভাবশালী।